যে আমাদের দুয়ারে সরকার চলছে আর একটা প্ল্যান করেছি তারিখ থেকে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত সব পোলিং স্টেশন অনুযায়ী আমরা স্থানীয় মানুষের অনেকে তারা ব্লকে যেতে পারে না দুয়ারে সরকারে হয়তো গেছে কাজটা হয়নি নিচুতলায় কিছু লোক তো আছে আপনারা জানেন উপরতলাতেও যেমন কিছু একাংশ আছে নিচুতলাতেও একাংশ আছে কাজ না করে মানুষকে বারবার করে ঘোরায় তাই আমরা আবার একটা পাড়ায় পাড়ায় সমাধানের মতো প্রত্যেকটা পোলিং স্টেশন অনুযায়ী আমাদের তিনজন করে অফিসাররা বসবে যদি কারো শংসাপত্র নিয়ে কোনো অভিযোগ থাকে জানাবেন দয়া করে শিডুল কাস্ট শিডুল ট্রাইবরা বিশেষ করে যদি কারো রেশন পাচ্ছেন না একবার পনেরো দিন পনেরো দিন অন্তর পেয়েছে তার কারণ হচ্ছে রেশনের স্ট্রাইক চলছিল রেশন ডিলারদের যেমন রেশন আপনারা পান মাসে মাসে আপনারা পাবেন কেউ আপনাদেরটা আটকাবে না লক্ষ্মীর ভান্ডার যদি কেউ বঞ্চিত হয়ে থাকে কৃষক ভাষা যদি কেউ বঞ্চিত হয়ে থাকেন মৎস্য চাষীদেরও আমরা কেউ মারা গেলে দু লাখ টাকা দিই তাদেরও নানাভাবে হেল্প করি কৃষক বন্ধু থেকে কেউ বঞ্চিত হলে নামলে খাবেন মারা গেছে কৃষক পরিবার যদি এরকম কেউ বঞ্চিত হয়ে থাকেন নামলে খাবেন এবং পরিযায়ী শ্রমিকরাও তাদের পরিবারের কোনো সমস্যা থাকলে আমরা আপনাদের পাশে আছি সেই জন্য এটা স্পেশাল এটার নাম হবে জনসংযোগ যাত্রা যাত্রা না জনসংযোগ প্রোগ্রাম কর্মসূচি আশা করি আপনারা ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন যে কী কী হবে এই যে জনসংযোগ কর্মসূচি রয়েছে এখানে বলা হয়েছে যে জানুয়ারির কুড়ি তারিখ থেকে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত দুয়ারি সরকার ক্যাম্পের মতোই ক্যাম্প চলবে কোথায় প্রত্যেকটা বুথে বুথে যেখানে পুলিং স্টেশন রয়েছে প্রত্যেকটা বুথে বুথে কিন্তু এই ক্যাম্প চলবে সেখানে তিনজন করে কিন্তু আধিকারিক থাকবে তারা কিন্তু এই যে লক্ষ্যের ভাণ্ডারে যদি কেউ ধরুন অ্যাপ্রুভাল পেয়ে বসে আছে কিন্তু টাকা পাচ্ছে না সেই যে সমস্যা সেটার নাম লেখাবে অনেকে কৃষক বন্ধু পাচ্ছে না এটার নাম লেখাবে অনেকে রেশন পাচ্ছে না সেটার নাম লেখাবে অনেকে বিধবা ভাতা বৃদ্ধ ভাতা আরও অন্যান্য যত রয়েছে সেগুলো নিয়ে যে প্রবলেম রয়েছে যার যেখানে প্রবলেম রয়েছে সেই প্রবলেমের কিন্তু হবে এই এটা কিন্তু স্পেশাল ক্যাম্প আপনারা বলতে সমাধান ছিল সেই ক্যাম্পের কিন্তু মতোই এটা এখানে কিন্তু পরিষ্কার বলা হয়েছে যারা কিন্তু টাকা পাচ্ছেন না অবশ্যই নাম লেখাবেন এই যে কুড়ি জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারির ক্যাম্প চলবে যখন এই নিয়ে অফিসিয়াল বিজ্ঞপ্তি আরও প্রকাশিত হবে তখন কিন্তু আমি আপনাদের আরও একটা ভিডিও বানিয়ে দেবো তো আশা করি আপনারা বুঝতে পারছেন আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন চ্যানেলে যদি প্রথম এসে থাকে নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন তাতে করে কি হবে যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে ধন্যবাদ